কি করছো?
কি করছি, যা অর্ডার করেছো তাই করছি।
রুটি করছো?
কি করবো আর,
রুটিগুলো ফুলবে?
সব হয়ে গেছে, আর একটি আছে।
ও,
তুমি এতক্ষণ কি করছিলে?
আমি ওই একটুখানি কাজ করছিলাম গো ঘরে।
কাজ করছিলাম ও ঘরে।
এই আমি তো একটু ঘামছিলাম না, তুমি তো ঘামছো মনে হচ্ছে। দেখি
নিজে কিসে আছো? হ্যাঁ
কিসে আছি? এত ঘাম ঘেমেছো বাবা।
বলো, জল লাগিয়েছি বলো।
না, এই গরমে আমি তো জল জল হয়ে গেলাম, জলটা লাগাবো কি?
একটু অপেক্ষা করো,
রুটির সঙ্গে কি করলে গো?
রুটির সঙ্গে এক তরকারি।
হ্যাঁ, আচ্ছা, তরকারিটার কালারটা এরা মেটা মেটা হয় কেন? কিন্তু টেস্টটা তো ভালো হয়।
কি করবো তাহলে এখন? লঙ্কার গুঁড়ো দেবো বেশি করে? খাবে তো গরমের মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে?
লঙ্কার গুঁড়ো দিতে হবে না, কিন্তু
হ্যাঁ, আমি এটা একদম প্লেন করেছি, আর হলুদও দিইনি, তাড়াহুড়ো তার মনে নেই গো, ভুলে গেছি হলুদ দেওয়ার কথা।
ঠিক আছে, হলুদ ছাড়াই তরকারি হোক তাই খাই।
আর পারা যাচ্ছে না গো, খুব কষ্ট হচ্ছে। না তরকারি হয়ে গেছে, গ্যাসটা মুছতে হবে, গ্যাসটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, একদম নোংরা হয়ে গেছে একদম।
না, আমি একটু বাইরে যাই
বাইরে কোথায় যাচ্ছ তুমি এখন?
হাওয়া খেতে।
হাওয়া খেতে যাচ্ছ? তুমি গ্যাসটা মুছে দাও।
আমি গ্যাস মুছবো, গ্যাসের যা অবস্থা।
হ্যাঁ, গ্যাসের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, একটু মুছে দাও, একটু মুছে দাও, গ্যাসটা মুছে দাও, গ্যাসটা মুছে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে মুছছি আমি, গরম লাগছে খুব।
বাহ, এইটাকে আগে দিয়ে ধরবা না।
আচ্ছা, তুমি ফ্যানটা আনলে না কেন এখানে?
হ্যাঁ,
এখানে হালকা করে তো ফ্যান চালাস।
আমি ভাবলাম হয়ে যাবে, তা তুমি তো বললে শুধু রুটি আর চা খাবে। এবার আমি দেখলাম আর রুটি আর চা করতে কতক্ষণ লাগবে, তাই এবার দেখলাম শুধু রুটি খাওয়া তো এই সময় দুপুরবেলার সময়, তাই আমি তাড়াতাড়ি করে একটুখানি তরকারি করে নিলাম, একটু সবই সিদ্ধ করলাম, তাড়াতাড়ি হয়ে যাবে হয়তো। আর ওই এসি থেকে বেরোলাম, তখন মনে হলো ঠিক আছে, তো একটু গা জ্বালা দিচ্ছিল কিন্তু ঠান্ডা ছিল, কিন্তু এখন গরমে পাচ্ছি না। চলো চলো চলো, ভালো লাগছে না, চলো এবার গ্যাসটা মুছতে হবে।
বাহ, বাইরে হাওয়া আছে বেশ।
ব্যাস। আরে
বাহ, বাইরে থাকা যাচ্ছে না,
খুব গরম, আমি না করে গা ধুয়ে এলাম, ওই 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 জামাটা পুরো ভিজে গেছে আমার।
অত্যাধিক গরম। হ্যাঁ, কি করছিস?
দেখো ও খাবে না, ওর বাটি ঘুরে যাচ্ছে, দেখো ও ঘোরাচ্ছে বাটি নিয়ে খেলা করছে।
ঘুরেছি না। আর কত দেবে বাবা?
আর দেবো না, নাও রুটি নাও, বেবি রুটি খাও।
বেবি রুটি?
আর এত করে
আর না, আর বেবি রুটি করিনি বাবা, এইটা খাও না।
বাবা,
এটা এটা এ দেখো, এটা মিনি বেবি।
দেখছি সাইজটা দেখি কত বড়।
হ্যাঁ দেখেছো, এইটা বড়।
আচ্ছা আমার থালাটা একটু দাও।
দিচ্ছি দিচ্ছি। আরে ওরে বেবি রুটি বেবি রুটি করে আমাকে পাগল করে দিল।
লঙ্কাগুলো না খাবে আমাকে দিয়ে দেবে, হ্যাঁ?
আমি তো লঙ্কা খাবো না, ঠিক আমার কথাই পড়বে। লঙ্কা খাবো।
দিতে গিয়ে পড়ে যায়।
হ্যাঁ।
বাইরে থেকে আসছি, ঘরের মধ্যে বারবার বুকে ঘাম নিয়ে আর ভেতরে এসে ইয়ে হয়ে যাচ্ছে,
তুমি তো বড় করছো, যখন বাইরে যাচ্ছ তখন তো জামাটা খুলে ফেলো, যখন বাইরে যাচ্ছ জামাটা পরেই যাচ্ছ, ঠান্ডা তো জন্য যাচ্ছে।
ঠান্ডাটা লেগেছে।
নাও নাও নাও, এ নাও। তোমাকে কটা দেবো?
দাও না, দুটো তিনটে দাও, দাও।
তিনটে দেবো? এটা ভেবে রুটি দেখ, তুই আর নেবি রুটি?
তিনটে।
তিনটে তুই খাবি তো তিনটে, আমি তিনটেই দেবো, কিন্তু খেতে হবে।
ও খাবার ছিঁড়ি দেখো, ঠিক করে বসা, কি নাম বসা।
হ্যাঁ হ্যাঁ ঠিক করে বস, খাবারে পা লাগছে, নম করো, ভদ্র মতো বসবে কিন্তু বললাম, একদম একদম ভদ্র মতো বসে খাও, খাবার গ্রহণ করতে নেই। এখানে তরকারি রয়েছে, লাগলে নিয়ে নিও, ঠিক আছে? এখানে তরকারি আছে, হ্যাঁ
বাবা, তোমার তরকারিটা একটু বেশি মনে হচ্ছে আমার থেকে।
আরে লাগলে নিও, এই দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ এই যে আরো আছে, তোমার লাগলে তুমি নিও।
ইরি, আমারটা সব থেকে কম। বাবা, এতটা খাবার।
হ্যাঁ, কত বেশি?
হ্যাঁ তোমারটাই বেশি, ছেলে বলছে তোমারটা বেশি। এই যে লঙ্কা, লঙ্কা না খেলে দেবো আমায়, হ্যাঁ।
মা তো কম।